আমি তোমার কাছে খুব বেমানান, তাই না?
তুমি এই ছেলের সাথে বাসা থেকে পালিয়েছিলা?
আপুর কি এমন দোষ ছিল যার জন্য তুমি আপুকে এরকম কুৎসিত একটা লোকের সাথে গোপনে বিয়ে দিয়ে দিলে?
কি এমন একটা লোক আমার বোনের জামাই, ছি, আমি এটা মানতেই পারছি না। কি হয়েছে এখানে?
তুমি দুইটা বছর নিজের মা বোন বাইরে ছাইরা গ্রামে আমার লোকে কত কষ্টই না করছো, এটা খালি আমি জানি।
এতদিন ধরে বাবার সম্পত্তি লুটে পুটে খাইছিস, এত বিলাসিতা কিসে তোদের? মাসে মাসে লেটেস্ট জামা কাপড়, আইফোন। আমি আজকে সবকিছু হিসাব নিব।
আসসালামু আলাইকুম।
মা,
তুই এসেছিস, আমি অনেক খুশি হয়েছি, কিন্তু ওকে তো না আনলেও পারতি।
মা, ও আমার স্বামী, আমি ওকে ছাড়া কিভাবে আসি, কেনই বা আসবো? ঋতু আমার ছোট বোন।
মাশাল্লাহ, কি সুন্দর মায়াবী চেহারা না? ফুটফুটটা মাইয়া এককারে। খারাপ, এই যে নাও শালিকা, তোমার লেগে চমৎকার দেখা কাঁচের চুড়ি আনছি, কি সুন্দর কটকটা কালারটা। হ্যাঁ, তোমার হাতে পড়লে খুব সুন্দর মানাইবো, নাও।
এই মিয়া, ফাইজলামি করেন? কিসের শালিকা?
না মানে ওই তো কইলো ওর ছোট বোন, তাইলে তো আমার। আচ্ছা যাক, ভুল হয়ে গেছে, তুমি কিছু মনে করো না। নাও চুড়িগুলো হাতে পরো।
বাজার থেকে কটা সস্তা কাচের চুড়ি এনে আপনি আমার দুলাভাই সেজে যাচ্ছেন। এসব ন্যাকামি না অন্য জায়গায় গিয়ে করবেন।
ঋতু, তুই সব কি বলছিস?
এই লোকটাকে আমাদের বাসায় এনে না তুমি কাজটা মোটেও ঠিক করোনি আপু। মা, তুমি আপুকে জঙ্গলি জানোয়ারটার কাছে কি জন্য বিয়ে দিয়েছিলে বলো তো?
সব কারণ তো না জানলেও চলবে।
কেন না জানলে হবে? আমি কি এবারই মেয়ে না? আমার কি জানার অধিকার নেই?
বললাম তো সব কারণ তোকে জানতে হবে না।
আমাকে আজকে বলতেই হবে মা, আপুর কি এমন দোষ ছিল যার জন্য তুমি আপুকে এরকম কুৎসিত একটা লোকের সাথে গোপনে বিয়ে দিয়ে দিলে?
ঋতু, তুই আমার চোখের সামনে থেকে যা, যা বলছি।
আপু তুই আর এই লোকটিকে, আর এমন একটা লোককে তুই আমাদের ডাইনিং টেবিলে বসে খাওয়াচ্ছিস?
উনি হচ্ছে আমার জামাই আর তোর দুলাভাই, যাকে তোরা কোনোদিনও দেখতে চাসনি।
দুলাভাই? ও মাই গড! আম্মা, আম্মা,
তুমি খাও তো, কিছু হয়নি, খাও।
এইসব কি? আমি তো বিশ্বাস করতে পারতেছি না, তুমি এমন একটা কাইল্লা বেটার লগে আমার বোনকে বিয়ে দিছো। তুমি মনে হয় এর জন্যই আমার বোনকে এতদিন আমার বাসায় আনোনি। কথা বলো মা।
ভাইয়া, এখন আমাদের কি হবে বল? সমাজে আমরা মুখ দেখাবো কি করে?
মা, কাল আমাদের বাসায় নিপা আসবে, আর ও আসলে এইসব দেখলে কি হবে বুঝতেছো তুমি? আর ওই লোক আমাদের সাথে কোনোভাবে যায় বলো?
তোরা দুই ভাই বোন মিলে এক কাজ কর, আমাকে এই বাড়ি থেকে বের করে দে, আমি আর সহ্য করতে পারছি না।
মা, সমস্যা তো আরো আছে, আপা দুলাভাই আসতেছে, তারা আসলে কি হবে বুঝতেছো? তারা তো রাতের বাসই ঢাকাতে আসবে।
মা, তুমি দরকার হলে মেঝ আপুকে সহ চলে যেতে বলো।
আমি কিছুই করতে পারবো না, তোরা যা পারিস কর।
মা, কাল নিপা এসে যদি দেখে এমন একটা লোক আমার বোনের জামাই, ছি, আমি এটা মানতেই পারছি না।
তুমি ওদের কথা কিছু মনে করো না প্লিজ। আমি কি তোমাকে কখনো এমন ভেবেছি বলো? আমার চোখে তুমি অনেক সুন্দর, বিশ্বাস করো হারুন, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আরে বউ, কি হয়েছে তোমার? তুমি এমন করতেছো কে? আরে পাগল মাইয়া কান্দতাছে দেখো। কান্দে না বউ, কান্দে না। তুমি বিশ্বাস করো আমি অগো কথা একদম কিচ্ছু মনে করি নাই। আরে আমার মান সম্মান কি অত হালকা নাকি? হ্যাঁ, যে কেউ দুইটা কথা কইব আর উড়ে যাইব গা।
শোনো, ওরা তোমার জামা কাপড় দেখে এমন বলেছে তাই না? আমি তোমাকে ব্র্যান্ডের দোকান থেকে সুন্দর সুন্দর জামা কাপড় কিনে দেবো, তোমাকে সেলুনে নিয়ে চুল কাটাবো, ফেসিয়াল করাবো, এরপর ওরা দেখবে আমার জামাই কত সুন্দর।
বউ, এই দামি জামা কাপড়, দামি সেলুন, এগুলা তো খালি মানুষের উপরের রূপটা বদলাইতে পারে, ভেতরের রূপ তো পাল্টাইতে পারে না।
সবাই উপরেরটাই দেখে হারুন। চলো আমরা বাহিরে যাব।
আচ্ছা ঠিক আছে, যাম যাম বহ। তার আগে তুমি আমার একটা কথা কও, এই যে আমার এইসব জামা কাপড়, আমার চেহারা, আমি তোমার কাছে খুব বেমানান, তাই না?
না, আমার চোখে তুমি একটুও বেমানান না।
তাইলে আমি যেমন আছি এইটাই ঠিক আছে, আমার আর কিচ্ছু লাগবো না।
ওরা তোমাকে এভাবে বলছে আমার একটু ভালো লাগছে না।
বউ, দুনিয়াতে কত মানুষ কত কিছু কইব, সবার কথা গায়ে লাগাইতে হয়, কাইন্দ না।
মা, তোমরা হারুনকে দেখছো?
কেন, কি হয়েছে?
ওকে তো খুঁজে পাচ্ছি না, ও তো বাসায়ও নেই।
ও আল্লাহ, বাঁচলাম।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
তোরা কি মানুষ? সে মানুষটা আমার স্বামী, আমার সাথে এই বাসা আসছে। ও এই শহরে কিচ্ছু চেনে না। মা, ওকে খুঁজে বের করতে হবে।
আপু, লোকটা একদম শিশুও না।
মনে হয় গ্রামে চলে গেছে।
ভালোই হয়েছে।
আমি আর সহ্য করতে পারতেছি না। যদি হারুনের কিছু হয় না, আমি তোদের এক টাকাও ক্ষমা করবো না।
আপু তুই বোঝার চেষ্টা কর, লোকটা চলে গেছে, আমাদেরকে বাঁচিয়ে গেছে।
একটা থাপ্পড় দিব।
ভাইয়াকে কেন থাপ্পড় মারবা? ভাইয়ার কি দোষ? এই পরিবারের মান সম্মান নষ্ট করেছো তুমি, থাপ্পড় তো তোমাকে মারা উচিত।
ঋতু থাম। দেখ আপু, কালকে বড় আপু দুলাভাই আসতেছে, আর নিপা এসে যদি দেখে তোমার জামাই এমন একটা, তাহলে তো বোঝোই সব শেষ হয়ে যাবে।
এ দেখো, বড় আপু ফোন দিয়েছে।
চায় না বলা মুখে কিছু, মনের মানুষ মান করিলে। পীড়িত কি আর ভাইসায় আসে নর্দমার জলে? ওরে চায় না বলা মুখে কিছু, মনের মানুষ মান করিলে। পীড়িত কি আর ভাইসায় আসে নর্দমার জলে? আমি মন মজাইছি এমন কুয়োর তলে বন্ধুরে, আমি মন মজাইছি এমন কুয়োর তলে, যে জল আসে না আর ফিরে যদি একবার যায় তলে।
তুমি চলে যাও রিক্তা, মানুষ তোমার লগে আমারে মাইনা নিতে পারতেছে না, তোমার লগে আমি বড় বেমানান।
তুমি এসব কি বলছো হারুন?
হ, আমি ঠিকই কইতাছি। এই যে দেখো না, আশেপাশের মানুষজন আমার দিকে কেমনে চায়া রইছে, মনে হইতেছে যেন আমি চিড়িয়াখানার একটা প্রাণী খাঁচার মধ্যে রইছি।
তুমি কিন্তু এভাবে বলে আমার মন খারাপ করে দিচ্ছ।
তুমি আমারে ভুল বুঝো না, তোমার লগে আসলে আমার সত্যি মানায় না। মনে হয় তুমি আকাশের একটা চাঁদ, আর আমি হইলাম ওই চাঁদের কলঙ্ক।
তুমি কি চাও আমি এখন চিৎকার করে কাঁদি?
এইসব তুমি কি কইতাছ? তুমি একটু ভালো করে চিন্তা করে দেখো, তোমার পাশে না আমার বড় কুৎসিত লাগে। তাছাড়া তোমার বাড়িতেও আমি বড় বেমানান।
তুমি পারবে আমাকে এখানে একা ফেলে চলে যেতে?
আরে না না, কি কয় পাগলি মাইয়াটা, আমি তো একবারে যাইতাছি না। তুমি দুই বছর পরে বাপের বাড়ি আইছো, নিজের বাপ ভাই বোন মা সবার লগে কয়টা দিন থাকো, আনন্দ ফুর্তি করো, তারপরে আমি একদিন সময় করে আয়া আবার তোমারে লয়ে যাবনি। এখন আমারে যাইতে দাও বউ।
না, আমরা দুজন একসাথে আসছি, গেলে আমরা দুজন একসাথেই যাব।
তা তো হয় না বউ, তুমি দুইটা বছর নিজের মা বোন বাইরে ছাইরা গ্রামে আমার লগে কত কষ্টই না করছো, এটা খালি আমি জানি।
তোমার গ্রামে আমার কোনো কষ্ট হয় না হারুন, তুমি সবসময় আমাকে বুকে আগলায় রাখছো।
কিন্তু এইখানে এখানে আমার লগে তোমারে কত অপমানই না সহ্য করতে হইতাছে, এটা আমার ভাল লাগতাছে না বউ।
আর তুমি, তুমি হারুন, তুমি যে দুইটা বছর আমার জন্য কত অপমান সহ্য করছো, সেগুলোর প্রতিদান আমি কিভাবে দিব?
কিচ্ছু না, তুমি আমার বউ, সারা জীবন আমি তোমার সুখে দুঃখে পাশে থাকবো। তোমার লগে যদি আমার জানও দিয়ে দিতে হয় তাও তার কোনো প্রতিদান দেওয়া লাগবো না বউ।
আচ্ছা চলো, এখন তুমি আমার সাথে বাসা চলো, দেখি ওরা কতটা খারাপ হতে পারে। হতে পারে এটাই আমার মা বোন ভাইদের সাথে শেষ দেখা। চলো। কি দেখছেন আপনি? ইনি হচ্ছে আমার সম্মানিত জামাই। আমি আমার জামাইকে খুব ভালোবাসি। আমার চোখে পৃথিবীর সবচেয়ে সুন্দর হচ্ছে আমার জামাই। চলে যান এখান থেকে, যান। চলো।
আমি যে কি ঝামেলায় পড়লাম, কি করবো এখন কিছুই বুঝতে পারছি না।
ঝামেলায় পড়বা না, এরকম একটা কাইলা বেটা ঘরের মধ্যে নিয়ে বসায় রাখছো তো ঝামেলা হবে না?
কি বলেছিলি তুই? আমার জামাই কারণে সমাজে তোদের মান সম্মান চলে যাবে। কিসের এত মান সম্মান তোদের? সমাজে দুই চারজন লোক ছাড়া তো কেউ তোদের চিনে না। এই হারামি, একটা মানুষের গায়ের রং কালো বলে কি সে মানুষ না? ও কালো, আমার তো কোনো প্রবলেম নেই, তাতে তোদের এত কেন প্রবলেম? এই পেতনি, তুই কি আমার জামাইয়ের সাথে ঘুমাস নাকি?
রিক্তা, এসব তুই কি বলছিস মা? তোর কি হয়েছে মা?
কি বলছি মানে, গত দুই বছর আগে একটা ভুল করেছি বলে অনেক কিছু সহ্য করেছি, আর না।
আমাকে থাপ্পড় মেরে কাজটা তুমি মোটেও ঠিক করো নাই আপু।
এতদিন ধরে বাবার সম্পত্তি লুটে পুটে খাইছিস, এত বিলাসিতা কিসের তোদের? মাসে মাসে লেটেস্ট জামা কাপড়, আইফোন। আমি আজকে সবকিছুর হিসাব নিব।
রিক্তা চুপ কর মা।
মা তুমি চুপ করো।
আপু, তুমি মাকে এভাবে বলতে পারলা?
মা তো তাই শুধু বললাম, তা না হলে।
কি হয়েছে এখানে?
আমি কি করলাম?
কি বলতেছিস তুই? কিছু করার অপেক্ষা থাকবো আমি? এই হারামি, আমার জামাই আবর্জনা, আবর্জনা তো তুই, তোর মস্তিষ্কে রক্ত রক্ত আবর্জনা। আমার জামাই আমার কাছে হীরার টুকরা। তোরা আর কেউ যদি আমার জামাইকে অসম্মান করিস, তোদের সবগুলাকে আমি বাসা থেকে বের করে দিব। কি ভাবছিস? এই বাসায় আমিও জন্মেছি, মাত্র দুই বছরই গ্রামে ছিলাম। আজকের পর থেকে তোরা আমার জামাইয়ের সামনে মাথা নত করে থাকবি, না হলে কথায় কথায় লাত্তি উষ্টা মারবো, মনে থাকে যেন।
আমার সহজ সরল মেয়েটার কি হয়ে গেল?
কি ব্যাপার, তোমরা চুপচাপ কেন? বাসার লোকজন কই?
আছে বাবা, রুমেই আছে।
আম্মা সালাম আলাইকুম।
থাক থাক বাবা থাক। ওয়ালাইকুম আসসালাম। বসো, তুই কেমন আছো?
আম্মা আমি আসছি, রিক্তা শুনে নি।
আছে।
আম্মা আমি তো কিছুই বুঝতেছি না, এত কিছু হয়ে গেল আমি কিছুই জানলাম না। এই রিক্তা, রিক্তার জামাই কোথায়? আমি এতক্ষণ ধরে বসে আছি, ওদেরকে কি দাওয়াত দিয়ে নিয়ে আসতে হবে?
আসসালামু আলাইকুম দুলা ভাই, কেমন আছেন?
ভালো আছি।
কি দুলা ভাই, অবাক হচ্ছেন নাকি? অবশ্য আমার স্বামীকে দেখলে যে কেউই অবাক হয়, কারণ আমার স্বামী সবার থেকে একটু আলাদা তো, তাই।
তুমি এই ছেলের সাথে বাসা থেকে পালিয়েছিলা?
না, যার সাথে পালিয়েছিলাম সে তো ছিল আপনাদের মতো মানুষ, কিন্তু সে আমাকে ধোকা দিয়েছে। আর ইনি ইনি হচ্ছে আমার জীবনের ফেরেশতার মতো, যে শুধু আমাকে ধোকাবাজের ধোকা থেকে বাঁচায়নি, আমাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিয়েছে। আর ওই ধোকাবাজ শুধু আমাকে ধোকা দেয়নি, আমার শ্বশুরবাড়ির লোকজনের সামনে আমাকে কলঙ্কিত করতে চেয়েছে, কিন্তু ও সারা দুনিয়ার সাথে লড়াই করে আমার সম্মান আমাকে ফিরিয়ে দিয়েছে। আমার নিজের মা যখন আমার পাশে ছিল না, তখন ও আমার পাশে ছিল।
কিন্তু তুই তো আমাকে কিছুই জানাসনি।
আমার নিজের মাই আমার পাশে ছিল না, আর তুমি তো আমার বোন।
কেন, মা তোকে আনতে চায়নি?
হ্যাঁ গিয়েছিল তো, কিন্তু আমার মা আমার জামাইকে দেখে আমাকেই অস্বীকার করেছে।
কি বলছো তুমি?
ঠিকই বলছি দুলা ভাই, আমার নিজের মা আমার এত সুন্দর জামাইকে দেখে বলেছে তার নাকি ওকে পছন্দ হয়নি। এরপর থেকে আমার শ্বশুর বাড়ির লোকজন আমাকে উঠতে বসতে খোঁটা দিত, কিন্তু আমার এই জামাই তার নিজের পরিবারের বিপক্ষে গিয়ে আমার জন্য লড়াই করেছে।
ওই জানোয়ারটা এখন কোথায় যার সাথে তুই পালিয়েছিলি?
সে তার পাপের শাস্তি পেয়েছে আপু। আর জানো সে শাস্তি কে দিয়েছে? দিয়েছে এই হারুন। অথচ আমার তো একটা ভাইও ছিল, আমি তো জানতাম ভাই নাকি বোনের রক্ষক।
আফসোস, আমার ভাই তো এটাও জানতো না দুই বছর ধরে তার বোন বেঁচে ছিল নাকি মরে গেছিল।
আপু আমাকে ক্ষমা করে দে।
আমার এখন একটাই দুনিয়া, আর সেটা হচ্ছে হারুন। আমার কারোর প্রতি কোনো অভিযোগ নেই। আমি আমার মা ভাই বোনকে দেখতে এসেছিলাম, আমার মন ভরে গেছে, এখন আমরা চলে যাব।
দুলা ভাই আমাকে ক্ষমা করে দেন, আপনি আমার ভালো দুলা ভাই, আপনার জন্য কি করতে পারি?
আমার লোকে কিছু করা লাগবে না।
জামি বাবাজি, তুমি কি চাও বলো, প্রয়োজনে আমাদের যা কিছু আছে সব আমি তোমাকে দিয়ে দিব।
হ্যাঁ দুলা ভাই, বলেন আপনার কি চাই?
আমি তো আপনাকে জীবনের সবচাইতে দামি জিনিস আপনাকে এই মেয়েটারেই আমার কইরা নিছি, আমারে আর আপনারা কি দিবেন কোন?
দুলা ভাই, আপনি আমাকে মাফ করে দেন প্লিজ। দুলা ভাই, আমি আমি যা বলছি এগুলোর জন্য আপনি কিছু মনে করে না দুলা ভাই, প্লিজ। দুলা ভাই, আপা, আমরা কাল রাতেই চলে যেতাম, শুধু তোমাদের সাথে দেখা করার জন্য আজকে রয়ে গেছে।
না রে মা, কেন যাবি? আমি তো আমার জামাইকে খালি হাতে যেতে দেবো না।
হ্যাঁ দুলা ভাই, আপনাকে কোথাও যেতে দেবো না, আপনাকে এই ফ্ল্যাটটা দিয়ে দেবো, আপনি এখানেই থাকবেন।
শোন ভাই, তোর দুলা ভাই গ্রামে যে জায়গায় গরু বাঁধে সেটা বিক্রি করলে এখন দুই একটা ফ্ল্যাট কেনা যায়। তোর দুলা ভাই দেখতে সাধারণ হতে পারে, কিন্তু মানুষটা সাধারণ না।
শালা বাবু, আমার কিছু লাগবো না। তা তুমি যদি তোমার বোনের সত্যি সত্যি ভালোবাসা থাকো তাইলে এই দুলাভাইয়ের বাড়িতে একবার বেড়াইতে আইসো, দেখবা একবারে তোমার মাথায় তুইলা রাখবো। একমাত্র শালা বইলা কথা, কি কও? আর শালিকা, এই যে তোমার লেগা ডায়মন্ডের নেকলেসটা আনছিলাম, চুড়ি আর নেকলেস তো এক লগে আনছিলাম। তোমার যে চুড়ি পছন্দ না সেটা তো জানতাম না, জানলে শালিকার লগে কিন্তু চুড়ি দিয়ে সম্পর্ক শুরু করতাম না। এক লগে রাখছিলাম, তুমি তো নিলা না। তোমাকে বিয়াতে কিন্তু আমার দাওয়াত দিও, হ্যাঁ? তোমার বিয়াতে তোমার জামাইরে একটা ব্র্যান্ডের গাড়ি গিফট করুম, দামি গাড়ি। হ্যাঁ, তোমার কোন ব্র্যান্ড পছন্দ আমার আগের থেকে জানায় দিও, একবারে লেটেস্ট মডেলের গাড়িটাই তোমাকে করে গিফট করবো নি। নাম আগের থেকে জানাও, নাইলে তো আবার চুরির মতো ভাঙ্গা ফেলাইবা। আর শালি দুলাভাইয়ের সম্পর্কে না এরকম মান অভিমান রাগারাগি ভাঙ্গা ভাঙ্গি এটা হইতেই পারে, এগুলা মাথায় রেখো না। তয় একটা কথা, মানুষরে না কখনো বাহ্যিক সৌন্দর্য দিয়া বিচার করবা না, অর্থ দিয়া বিচার করতে যাইবা না। কারণ রূপ, সৌন্দর্য, অর্থ, টাকা পয়সা এগুলা ক্ষণিকের, আইজ আছে কাল নাও থাকতে পারে। মানুষ বিচার করতে হয় মন মানসিকতার মনুষ্যত্ব দিয়া। আম্মা, আমরা তাহলে আসি, আমাদের লোকে দোয়া করেন যাতে আমি আপনার মাইয়াডারে সারা জীবন সুখে রাখতে পারি।
আসি, তোমরা ভালো থেকো।
আসি, আসসালামু আলাইকুম।
রিক্তা, মা রিক্তা, যাস না মা। আমার মেয়েটার সাথে এত অন্যায় হয়েছে যে আমার মেয়েটা অভিমান করে চলে গেল।